আজকে শয়তান এমনভাবে আমাদেরকে প্ররোচিত করছে, বিশেষ করে আমরা যারা একটু নামাজি সমাজে মুসল্লি আছি, আমাদেরকে, যে আমাদের ইবাদতটা কি এখন শয়তান আমাদের সামনে ফিতনা বানায় দিছে, আমরা বুঝতে পারি না। এই আয়াত সেদিকে ইঙ্গিত দিচ্ছে যে শয়তান এত কিছু করার পরেও সে আল্লাহ তাআলার বিধান পালনের ক্ষেত্রে সে প্রশ্ন তুলেছিল, সে যুক্তি তুলেছিল, সে নিজের মতবাদকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল এবং সে এখানে তার ইবাদতটাকে সামনে নিয়ে এসেছিল। আল্লাহ তাআলা এক বিষয়ে তার সব কিছুকে বরবাদ করে দিয়েছেন, সেটা হলো আমি বলছি আর তুমি এইখানে প্রশ্ন তুললা। এই সূরাতুল হিজরের আলোচনা করতে গিয়ে আমরা মোটামুটি আপনাদের মনে আছে 25টা আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যে আয়াতগুলো আল্লাহ তাআলা ক্রম অনুসারে নাজিল করেছেন, বান্দাদের জন্য তিনি কি কি নিয়ামত দিয়েছেন, বান্দাদের জন্য তিনি কি কি দান করেছেন, এগুলো আল্লাহ তাআলা তুলে ধরেছেন যাতে করে আমরা বুঝতে পারি আমাদের মালিককে। আজকের যে আয়াতগুলো আমাদের সামনে আসবে সেই আয়াত থেকে আমাদের আরও কিছু বিষয় সামনে আসবে। একটা হলো আমাদের জন্মের ইতিহাস আমরা খুঁজে পাবো, জন্মতত্ত্ব পাবো, আমাদের শেকড়ের ঠিকানা পাবো। দ্বিতীয় বিষয় হলো যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর কতটা রহম এবং কতটা দয়াদ্র এবং কতটা আমাদের কাছের এবং আমাদেরকে তিনি কতটা ভালোবাসেন, এটার একটা নমুনা পাবো। এবং সেই সাথে আরও যেটা পাবো সেটা হলো যে পৃথিবীতে এসেই আপনি অমুকের পুত্র তমুক অথবা অমুকের সন্তান, আপনার বাবা আলেম, আপনার বাবা সম্পদশালী, আপনার বাবা আবেদ, আপনি তাই বলে সব পার পেয়ে যাবেন, ব্যাপারটা এমন না। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন একটা হলো ইবাদত, আরেকটা হলো আল্লাহর পক্ষ থেকে রহমত। এগুলো সামনে আসবে। তাহলে আমরা একটু তিলাওয়াত শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي خَالِقٌ بَشَرًا مِنْ صَلْصَالٍ مِنْ حَمَإٍ مَسْنُونٍ فَإِذَا سَوَّيْتُهُ وَنَفَخْتُ فِيهِ مِنْ رُوحِي فَقَعُوا لَهُ سَاجِدِينَ.
فسجد الملائكة كلهم أجمعون إلا إبليس أبى أن يكون مع الساجدين. قال يا إبليس ما لك ألا تكون مع الساجدين؟ قال لم أكن لأسجد لبشر خلقته من صلصال من حمأ مسنون. صدق الله العظيم. আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই, মেহেরবান আল্লাহ রব্বুল আলামিনের নামে শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আগে আমাদের যে আয়াতগুলোর ধারাবাহিকতা ছিল সেখানে তিনি আমাদেরকে যেখানে বলেছেন, গত সপ্তাহে শেষ করেছিলাম, তিনি আমাদেরকে কিয়ামতের ময়দানে একত্রিত করবেন। তো তিনি আমাদেরকে কিয়ামতের ময়দানে একত্রিত করবেন, তিনি আমাদের জন্য সব কিছু করেছেন, তিনি আমাদের জন্য সব কিছু করবেন। কেন? আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি, মিন সলসালিন মিন হামাইম মাসনুন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে কাদামাটি কালচে এই মাটিগুলো থেকে। পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছেন, মিন শব্দ দিয়ে যেটা বোঝানো হয়েছে। এবং এই মাটির ক্ষেত্রে আল্লাহ তাআলা বিভিন্ন শব্দ ব্যবহার করেছেন, কোথাও শুকনো, কোথাও ঠনঠনে, কোথাও কাদা মাটি, কোথাও আর কি কালো মাটি, কোথাও শুষ্ক মাটি, এইভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তার মানে হলো আমাদের সৃষ্টিতত্ত্বের মধ্যে যেটা আসছে, এই যে আমরা ভাষার, বর্ণের, গোত্রের এবং শারীরিক বিভিন্ন যে ধরন পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে তার ইঙ্গিত দিয়েছেন যে আমি সবাইকে একই মাটির নির্যাস থেকে সৃষ্টি করি নাই, বরং বিভিন্ন মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। দ্বিতীয় বিষয়টা হলো, এই আয়াত যেটা ইঙ্গিত করে সেটা হলো, পৃথিবীতে মানুষ আসছে এইভাবে আসে নাই, প্রকৃতির দান বলে কোনো কিছু নাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন বলেই আমরা পৃথিবীতে আসছি। অর্থাৎ আমি যে আল্লাহ তাআলার গোলামি করব, আমি যে আল্লাহ তাআলার গোলামি ছাড়া অন্য কারো গোলামি করতে পারবো না, কেন? এই কেনর উত্তর এখানে আসছে। কারণ হলো, আপনি যখন জোর গলায় আপনার বাড়িতে যে দারোয়ান থাকে তাকে যখন আপনি বলেন যে বেটা তোকে আমি খাওয়াই, তোকে আমি পড়াই, তোকে আমি সব কিছু দিলাম, এই করলাম সেই করলাম, আর তোর সামনে দিয়ে অমুক আমার বাড়িতে ঠন ঠন করে ঢুকে আমাকে এই কথা বলে চলে গেল, তুই কিছু করলি না, তখন আপনার ভেতরে খুব ইগো কাজ করে, কেন তোরে রাখার পরে এত কিছু হলো, তোরে আমি এত কিছু করলাম। এটা বাস্তবতা, আমরা বলি।
কিন্তু নিজেদের বেলায় কোনোদিন আমরা চিন্তা করি না যে আমার কর্মচারীর বেলায়, আমার কর্মকর্তার বেলায় আমি তাদেরকে এইভাবে বলি যে তুমি আমার শত্রু, যে আমার ব্যবসা ধ্বংস করে দিতে চায়, তুমি তার সাথে হাত মিলাইছো, অথচ আমি তোমাকে এত এত কিছু করলাম। উঁচু গলায় বড় গলায় অনেক কিছু করে আমরা তাকে বলি, কিন্তু এইটা আমরা কখনো বুঝি না। আমাদের বেলায়ও তো তাই, যে পৃথিবীতে তো আমাদের আর কেউ সৃষ্টি করে নাই, আর কেউ পাঠায় নাই, আর কেউ আমাদের জন্য কিছু করে নাই, একজনই করেছেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে যিনি আমাকে সৃষ্টি করেছেন তারই ক্ষমতা আছে, তিনি আমাকে যা বলবেন তার রাইট হলো এটাই যে তিনি আমাকে আদেশ করবেন, আর আমার কর্তব্য হলো সে আদেশ পালন করা। আল্লাহ তাআলা আরও বললেন, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। দুটো জাতির কথা এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা জানেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গায় বলেছেন সূরা তুরের মধ্যে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে যত ধরনের প্রাণ এবং প্রাণীর অস্তিত্ব আমরা দেখতে পাই, এদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদের প্রয়োজনে। দুটো জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যারা আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবে এবং এটার জন্য তাকে জবাবদিহি করতে হবে। একটা হলো মানুষ, আরেকটা হলো জিন্নাত। এবং জিনদের বিশাল ইতিহাস আছে যে একসময় তারা পৃথিবীতে ছিল এবং পৃথিবীতে আল্লাহর অবাধ্য করতে করতে এমন পর্যায়ে চলে গিয়েছিল যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে বিতাড়িত করে দিয়েছিলেন এবং জিন থেকেই মূলত শয়তান তার উদ্ভব হয়েছিল। তো মূল ব্যাপারটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে পাশাপাশি বলে দিলেন যে তোমার সাথে আরও একটা জাতি আছে, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। এর আগে আমি এই জিন্নাতদেরকে সৃষ্টি করেছি উত্তপ্ত আগুন থেকে, আমাদের আগে, তার মানে আমাদের সৃষ্টির আগে তাদের সৃষ্টিটা হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে পরে সৃষ্টি করে আমাদের উপর রহমটা কি করেছেন? ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন সালসালিন মিন হামাইন মাসনুন। যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা, যিনি ফেরেশতাদেরকে, যখন আপনার রব ফেরেশতাদেরকে বলেছেন, সিদ্ধান্ত জানিয়েছেন, ইন্নী খালিকুম বাশারা, আমি একজন মানুষকে সৃষ্টি করব, মিন সালসালিন মিন হামাইন মাসনুন, যার উপাদান হবে কালচে মাটি, কাদা মাটি, শুকনো ঠনঠনে মাটি থেকে।
অর্থাৎ আমি একটা জাতি সৃষ্টি করতে চাচ্ছি, দুইটা জাতি, একটা জাতিকে আল্লাহ তাআলা উত্তপ্ত আগুন থেকে সৃষ্টি করেছেন জিন্নাতদেরকে, আর ঠিক তার বিপরীত আরেকটা জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন মাটি থেকে। এবং কোন ধরনের মাটি সেটা তিনি বলেছেন। আমরা জানি যে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ করা হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সিদ্ধান্ত জানানোর পরে তিনি বললেন, ফাইদা সাওয়াইতুহু, আমি যখন তাকে আকৃতি দিলাম, পূর্ণরূপ দিলাম, ওয়ানাফাখতু ফীহি মির রূহি, এবং যখন আমি তার মাঝে আমার পক্ষ থেকে রূহ দিলাম, আমার পক্ষ থেকে রূহ মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলেন কুন ফায়াকুন, যে প্রাণের সঞ্চার করা আল্লাহর পক্ষ থেকে, ফাকাউ লাহু সাজিদিন। এবং আল্লাহ তাআলা আগেও বলেছেন, যেটা আমরা সূরাতুল বাকারার মধ্যে পেয়ে থাকি, ফেরেশতাদেরকে বলেছেন, ফেরেশতারা বলেছিলেন যে হে আল্লাহ, এমন জাতি আপনি সৃষ্টি করবেন যারা মারামারি করবে, হানাহানি করবে ইত্যাদি ইত্যাদি, আপনারা জানেন। আল্লাহ তাআলা বলেছেন আমি যা জানি তোমরা তা জানো না, অর্থাৎ আল্লাহ তাআলা মানব জাতির পক্ষ নিয়েছেন বলেছেন। যখন রব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সব কিছু শিক্ষা দিলেন, দেওয়ার পরে এখানেও জ্ঞানের ব্যাপারটা আসছে, সব শিক্ষা দেওয়ার পরে যখন উপস্থাপন করলেন ফেরেশতাদের সামনে বললেন তোমরা বলো, তারা বললেন হে আল্লাহ, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তার বাইরে যাবার আমাদের কোনো ক্ষমতা নাই। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো আম্বিউহুম বিআসমাইহিম, আপনি বলেন। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব বলে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন যে ওহির জ্ঞান, কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন জ্ঞানে জ্ঞানী ছিলেন? তার শিক্ষক কে ছিলেন? স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ছিলেন। আল্লাহ প্রদত্ত যেই জ্ঞান সেটা হলো ওহির জ্ঞান। ওহির জ্ঞানে জ্ঞানী হওয়ার পরে ওই জ্ঞানের কারণে এই মানব জাতিকে আল্লাহ তাআলা বললেন সমস্ত ফেরেশতাদেরকে যে তোমরা তাকে সম্মান জানাও, সেজদা করো। ফাকাউ লাহু সাজিদিন, সবাই তাকে সেজদা দিয়েছিলেন, ইল্লা ইবলিস, একজন। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে অস্বীকার করলো, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম সে পালন করলো না। আবা ওয়াস্তাকবারা, কেন? তার ভেতরে অহংকার কাজ করেছিল। ওয়াকানা মিনাল কাফিরিন, আর সে অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এখানে আল্লাহ তাআলা বলছেন ইল্লা ইবলিস, সমস্ত ফেরেশতারা সেজদায় পড়েছিলেন, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। আবা আইয়াকুনা মা'আস সাজিদিন, সে অস্বীকার করলো সেজদাকারীদের অন্তর্ভুক্ত হতে। আল্লাহ রব্বুল আলামিন তাকে প্রশ্ন করলেন, ইয়া ইবলিস মা লাকা আল্লাহ তাকুনা মা'আস সাজিদিন, কেন তুমি এই সবার সাথে সেজদা দিলে না? সে বলল, লাম আকুল লিআসজুদা লিবাশারিন, আমি এমন কোনো মানবকে সেজদা করতে পারি না, খলাকতাহু মিন সালসালিন মিন হামাইন মাসনুন, যাকে আপনি সৃষ্টি করেছেন এই শুকনো কাদা পচা গলা এই মাটি থেকে, আমি তাকে সেজদা করতে পারি না। এখানে আমাদের কিছু ব্যাপার আছে এই আয়াতগুলো থেকে। সামনে বিশাল ঘটনা, সেটা আমরা সবাই জানি কম বেশি, আবারও জানবো, কারণ প্রত্যেকটা আয়াতই আমাদেরকে শিক্ষা দেয়। এর মধ্যে একটা হলো ইবলিস সম্পর্কে আমাদের জানা থাকতে হবে যে ইবলিস হলো সে পৃথিবী থেকে যখন এই জিন্নাতদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল তখন সে ছোট ছিল, এটা ইবনে কাসিরের মধ্যে আসছে। তাকে ফেরেশতারা মায়া লাগে, তাকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানতে চাওয়া হলো। আল্লাহ তাআলা বললেন ঠিক আছে। তারা বলল রব্বুল আলামিনের ছোট, এরে কিছু না করি আমরা। আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশনা আসলো ঠিক আছে। পরবর্তীতে দেখা গেল যে সে এমন একটা পর্যায়ে চলে গেল, কি করতে করতে, ইবাদত করতে করতে, ইবাদত করতে করতে। আমি আপনি নামাজ পড়তে আসছি, কার ইবাদত করতে? আল্লাহর ইবাদত করতে। দেখেন আমি আগেও বলেছি যে শুধু ইবাদত করলেই হবে না, মকবুলিয়তের ব্যাপার আছে, কবুল হওয়ার ব্যাপার আছে। কত মানুষ কত ইবাদত করে, আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, বলো তুমি রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। এই কথাগুলো আমাদের জন্য সবচেয়ে বেশি জরুরি, কারণ এই ওয়াসওয়াসাটা আমরা পড়ে যাই এই ওয়াসওয়াসার মধ্যে। যেমন আমরা আলেম সমাজরা পড়ে যাই, আমি পড়ে যাই, আমার লোকজন পড়ে যায়, বা যারা একটু ধার্মিক ধর্ম পালন করেন তারা পড়ে যান। কেন পড়েন? এখান থেকে আমরা দলিলটা নিয়ে যাই এবং শিক্ষাটা নিয়ে যাই। ইবলিসের যে ব্যাপারটা ছিল, ইবলিস মনে করছে যে আমি এত ইবাদত করেছি, আমার ইবাদত এমন পর্যায়ে পৌঁছে গেছে যে কারণে আল্লাহ তাআলা আমাকে সম্মানিত করেছেন, আমাকে সমস্ত ফেরেশতাদের শিক্ষক হিসেবে আল্লাহ ঘোষণা করেছেন। এ মাত্র সেই দিন সৃষ্টি হলো। সৃষ্টি হওয়ার পর দু চারটা নাম আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিয়েছেন, সে বলে দিল, তাকে আমার সেজদা দিতে হবে। তার অহংকারটা ঢুকেছে অন্য কিছুর না, তার অহংকারটা ছিল আসলে, মুফাসসিরিনে কেরামগণ বলেন, এটা ছিল তার ইবাদতের অহংকার। তার ইবাদত তাকে অহংকারী বানিয়ে ফেলেছে। আজকে আমাদের মুসলমানদের মধ্যে এই অহংকারটা ঢুকে গেছে ভাই। আজকে অত্যন্ত আফসোস নিয়ে বলতে হয়, আপনি এই দলে আছেন, আপনি এই দলে আছেন, আমি অমুসলিম দলের কথা বলবো না, আমাদের দলের কথাগুলো বলতেছি। আপনি মনে করতেছেন আমি এতটাই হক, আমি এতটাই হক, বাকি সব বাতিল, সুতরাং এদেরকে আমরা মসজিদেই ঢুকতে দিব না, মসজিদেই আসতে দিব না। আমাদের ভেতরে ইবাদতের অহংকার কাজ করে। আপনি একটা দল করছেন, আপনি মনে করতেছেন এই দল আমাকে জান্নাতে নিয়ে যাবে, কিন্তু আপনি আসলে জানেন না আপনার কোন আমলের কারণে আপনি জান্নাতে যেতে পারেন, আবার কোন আমলটা নষ্ট হয়ে যাওয়ার ফলে, কোন জায়গায় কোন অহংকারের ফলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যেতে পারে। আপনার আমার আমল, এমন কি পৃথিবীর সবার আমল যদি এক পাল্লায় রাখেন, ইবলিস তো এত ইবাদত বন্দিগি করেছে যে আমাদের আমলগুলো তার আমল আর আমাদের সবার আমল এক পাল্লায় রাখলেও তার আমলের পাল্লাটা ভারী ছিল, কিন্তু অহংকার তার সমস্ত আমলকে নষ্ট করে দিয়েছে। কারণ সে ওখানে গিয়ে ধরা পড়েছে যে ইবাদত মানে হলো মালিকের সব কথা শুনতে হয়, সেখানে কোনো যুক্তি চলে না, সেখানে কোনো তর্ক চলে না, সেখানে নিজস্ব কোনো মতামত চলে না, সেখানে নিজস্ব কোনো মতবাদ চলে না, এখানে কারো উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যায় না, এখানে আমার মন গড়া আমার যুক্তি তর্কের কোনো মূল্য নাই, এখানে শুধুমাত্র নিজেকে সোপর্দ করে দিতে হয়। ওই জায়গায় শয়তান ধরা খেয়েছিল। এজন্য সে যুক্তি হিসেবে দাঁড় করিয়েছিল, আমাকে তো আপনি আগুন থেকে সৃষ্টি করেছেন আর একে পচা মাটি থেকে সৃষ্টি করেছেন, পচা মাটির তুলনায় আগুন তো অনেক শক্তিশালী, আমি কেন তাকে সিজদা করব। আল্লাহ তাআলার বক্তব্য হলো, আমি তোমাকে আদেশ করেছি, আমি আদেশ করেছি, কি আদেশ করেছি সেটা দেখবে, তুমি যুক্তিতর্ক খুঁজতে যেও না। ভাইয়েরা আমার, এই বিষয়টা আমাদেরকে আজকে নাড়া দেওয়া দরকার বর্তমান সময়ে। এটা এই জন্য যে আমরা মনে করি যে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো quran শরীফ তিলাওয়াত পড়ি, আমি তো অনেক মাসলা মাসাইল জানি, আমি তো quran এ হাফেজ, আমি তো আলেমে দিন, আমি তো খতিব সাহেব, সুতরাং আমি তো মাই কুছকু। কিন্তু আমি যে কিছুই না, এই আয়াত তার প্রমাণ। আমার সব কিছু যে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যেতে পারে, এই আয়াত তার প্রমাণ। এই জন্য আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। এই আয়াতগুলো আমরা সবাই পড়ি, সবাই জানি। আল্লাহ কি বলেছেন? হে আমার রব, হে আমার মালিক, আমাকে হেদায়েত দেওয়ার পরে আমার হৃদয়টাকে আপনি বক্র করে দিয়েন না। মানে আপনি হেদায়েত পাওয়ার পরে, আমি হেদায়েত পাওয়ার পরে আল্লাহ তাআলা যদি আমার উপর রহম না করেন, যে কোনো মুহূর্তে এই হেদায়েত আমার কাছ থেকে ছুটে যেতে পারে।
এই জন্য আমি আমার নিজেকে নসিহা করছি, আমি আমার নিজেকে বলছি, আর আপনাদের কাছেও বিনীতভাবে বলবো, ভাই আপনার কাছে ইলিশ মাছ মজা লাগে বলে সবার কাছে ইলিশ মাছ মজা লাগবে আপনি এটা মনে করেন না। অন্য কারো কাছে ট্যাংরা মাছ মজা লাগতে পারে, এটাকে আপনি শ্রদ্ধা করেন, এটাকে আপনি সম্মান করেন। আপনি অনেক ইবাদত গুজার বলে আরেকজনের ইবাদতকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য কইরেন না, কারণ ওইটা আপনার ইবাদতটাকে নষ্ট করে দিতে পারে। কারণ আপনি জানেন না যে আল্লাহ তাআলার কাছে কে সম্মানিত। শয়তান বুঝতে পারে নাই যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই আজাজিলের চাইতেও যে মর্যাদাবান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটা শয়তান বুঝে নাই। শয়তান ভাবছে আমার মর্যাদা বেশি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তাআলার মর্যাদা, আল্লাহ তাআলা তাকে বেশি মর্যাদাবান করেন। এখন আমার চাইতে কে বেশি ভয় পায় এটা তো আমি জানি না, এটা আল্লাহ ভালো জানেন। এখন আমি যদি মনে করি জোর এই লোক তো সূরা ফাতিহাই পড়তে পারে না, সে আবার আল্লাহকে কি ভয় পায়, এই অহংকার আমাকে নষ্ট করে দিতে পারে। আমি তো নামাজ পড়ি, সে তো নামাজ পড়ে না, এই অহংকার আমাকে নষ্ট করে দিতে পারে। আমি তো এটা করি, সে তো এটা করে না, আমি তো ওটা করি, সে তো ওটা করে না। এইভাবে আমাদের ভেতরে একটা দলাদলি তৈরি হয়ে গেছে। আমরা একদল আরেক দলকে মসজিদে আসলে বিরূপ চোখে তাকাই, একদল আরেক দল দেখি যে আমি এইটা, আমি এটা, আমি ওইটা। ভাই আমার কথা হলো, আপনারা আমরা যে যাই দল করি বা যে যাই ইবাদত করি, কার জন্য করি? এখানে তো ধরা, আমরা বলি মুখ দিয়ে আল্লাহর জন্য, কিন্তু আসলে কি আল্লাহর জন্য? না। আপনি নিজেকে জিজ্ঞেস করেন। আমাদের অবস্থা হলো quran এ কারীমের সেই আয়াত, আর আইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আমাদের অবস্থা হলো ওই ব্যক্তির মতন। আমি আপনি কিন্তু বুঝতে পারতেছি না, আমি আপনি বুঝতে পারছি না, কিন্তু বাস্তবতা হলো আমাদের ভেতরে আমাদের এই যে মন চাহি ব্যাপারটা, আমার মনে চায়, এটা কি আমি রব বানায় ফেলছি, এটা কি বলে প্রবৃত্তি। এই প্রবৃত্তির অনুসরণ, এই প্রবৃত্তি যে আমার রব, আল্লাহ তাআলা বলছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি তাকে দেখেছেন, তাদেরকে দেখেছেন যারা ইলাহ তাদের প্রবৃত্তিকে বানিয়ে ফেলেছে? আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউন আও ইয়াকিলুন। আপনি দেখবেন তারা খুব ভালো বুঝে, খুব শুনে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন না, যারা আল্লাহ তাআলা আর ওই বান্দার মাঝখানে কাউকে না কাউকে ইলাহ যদি বানায় ফেলে, সে জানে না, না জেনেই বানাইছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে সে বুঝমান হতে পারে নাই।
আপনার উত্তর যদি এটা হয় যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি এই কাজটা করছি, তাহলে দয়া করে আমরা যেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজেকে জিজ্ঞেস করি যে তুমি আব্দুল্লাহ আব্দুর রহমান এই কাজটা করছো কাকে সন্তুষ্ট করার জন্য? তাকে ধমক দিলা কাকে সন্তুষ্ট করার জন্য? তাকে মসজিদে আসতে বারণ করলা কাকে সন্তুষ্ট করার জন্য? কাউকে তুচ্ছ করলা কাকে সন্তুষ্ট করার জন্য? এটা যেন আমরা আমাদেরকে জিজ্ঞেস করি, তাহলে উত্তর পেয়ে যাব। কারণ আজকে শয়তান এমনভাবে আমাদেরকে প্ররোচিত করছে, বিশেষ করে আমরা যারা একটু নামাজি সমাজে মুসল্লি আছি আমাদেরকে, যে আমাদের ইবাদতটা কি এখন শয়তান আমাদের সামনে ফিতনা বানায় দিছে, আমরা বুঝতে পারি না। এই আয়াত সেদিকে ইঙ্গিত দিচ্ছে যে শয়তান এত কিছু করার পরেও সে আল্লাহ তাআলার বিধান পালনের ক্ষেত্রে সে প্রশ্ন তুলেছিল, সে যুক্তি তুলেছিল, সে নিজের মতবাদকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল এবং সে এখানে তার ইবাদতটাকে সামনে নিয়ে এসেছিল। আল্লাহ তাআলা এক বিষয়ে তার সব কিছুকে বরবাদ করে দিয়েছেন, সেটা হলো আমি বলছি আর তুমি এইখানে প্রশ্ন তুললা। সূরা তাওবা খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কেউ যদি তোমার কাছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার শত্রু, হ্যাঁ, আমার বিরুদ্ধে শত্রুতা করছে বা আমার বিরুদ্ধে অস্ত্র ধরেছে, আমাকে হত্যা করার জন্য চেষ্টা করছে, কিন্তু সে বলল যে সাইফুল ভাই আমি আপনার কাছে আসব, islam সম্পর্কে জানতে চাই, আমি কি করব তাকে? quran বলেছে তাকে আসা এবং যাওয়ার নিরাপত্তা প্রদান করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা কাদের জন্য আমাদের মসজিদের দুয়ারকে বন্ধ করছি? কাদেরকে আমরা মসজিদে বসে, ভাই যে যার যেই মসজিদে যার ক্ষমতা বেশি, আমরা সেই মসজিদে তার ক্ষমতা দেখাই, অমুকদের প্রবেশ নিষেধ, এখানে এটা করা যাবে না, এটাকে এখানে জোরে এটা বলা যাবে না, এই করা যাবে না, এটা কার জন্য আপনি করছেন? প্রশ্ন হলো কার জন্য? উত্তর যদি হয় আল্লাহর জন্য, তাহলে আমার কথা হলো আগে জিজ্ঞেস করেন নিজেকে, আসলেই কি এটা আপনি আল্লাহর জন্য করছেন, নাকি আমার মন চায় বা আমার দল আমি প্রতিষ্ঠা করব সেটার জন্য? আর আইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, আমরা আজকে আমাদের প্রবৃত্তিকে ইলাহ বানায় ফেলেছি, যেটা শয়তান করেছিল, যে কারণে আল্লাহ তাআলা তাকে বলেছিলেন ফখরুজ ফাইন্নাকা রাজিম, বের হয়ে যাও, তুমি বিতাড়িত। আল্লাহ মাফ করুন, আল্লাহ শয়তানের বেলা এটা বলেছেন। আপনার আমার 40 বছরের ইবাদতের ক্ষেত্রে কোনো জায়গায় যদি আল্লাহ তাআলা এটা বলে দেন, আমরা কি করব? আমরা কোথায় যাব?
এই জন্য ভাই, সবার আগে আমি আমার নিজেকে বলছি, নিজেকে নসিহা করছি, আমি সাইফুল ইসলাম, আমি আমাকে বলছি, এরপরে আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আমরা কোনো ক্ষেত্রেই যেন বাড়াবাড়ি না করি। আমি যতটুকু ইবাদত করতে পারছি সেটার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন। কিন্তু এটা যেন আমার অহংকার না হয় এবং আরেকজনকে যেন আমি কখনো তুচ্ছ তাচ্ছিল্য না করি, ছোট মনে না করি। কারণ আমি জানি না আল্লাহ তাআলার কাছে কে বড় আর কে ছোট। আমি জানি না, আমি খতিবের চাইতে একজন রিক্সাওয়ালার মর্যাদা আল্লাহর কাছে অনেক বড় হতে পারে। যেটা ইমামদের এমন ঘটনা আসছে না, ইমাম আহমদ বিন হাম্বল অথবা ইমাম শাফির এমন একটা ঘটনা পেয়েছিলাম না, এক রুটি বানায় রুটিওয়ালা, যার ঘটনা ইমাম নিজে বলেছেন। সম্ভবত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর কথাই ছিল যে উনি ছিলেন একজন মুস্তাজাবুদ দাওয়া। আল্লাহু আকবার। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ভাই, আল্লাহর কাছে আপনি কি দোয়া করেছেন? কথায় কথায় উনি বলেছেন, দেখেন আমি রুটি বানাই, শহরের মানুষ বলে আহমদ ইবনে হাম্বল অনেক বড় মানুষ, আমি তো তার কাছে যেতে পারবো না। আল্লাহ তাআলার কাছে বলছি, আল্লাহ যদি আপনি একটু তারে আমার দেখায় দিতেন। আহমদ ইবনে হাম্বল তার সামনে দাঁড়ানো, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে কে বড় আমরা কেউ জানি না। এই জন্য মনে করতে হবে যে আমি সবচেয়ে ছোট, আমি সবচাইতে ছোট। যেখানে আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। এত বড় বড় নেতারা বসে আছে, সবাই ভাবতেছে মাই কুছু। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিয়ে বসেছে যে এই মানুষগুলারে যদি হেদায়েতের পথে আনা যায় তাহলে ইসলামের অনেক উপকার হবে। ওই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, একজন অন্ধ মানুষ যাকে সমাজ ভালো চোখে দেখতো না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই মানুষটার মর্যাদা এত বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমার এখানে যারা আছে এদের চাইতে তার তাজকিয়া, তার পবিত্রতা অনেক অনেক বেশি। আমি তাহলে কাকে ছোট মনে করব? আমি কাকে তুচ্ছ মনে করব? আর আমি কিভাবে নিজেকে বড় মনে করব? আমার কি এমন আছে যে আমি বড় হয়ে গেছি? এই শয়তানের এই ঘটনা থেকে আমাদের এই শিক্ষাটা নেওয়া দরকার। সবাইকে শ্রদ্ধা করা দরকার, ভালোবাসা দরকার, আলিঙ্গন করা দরকার। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলবি লানফাদ্দু মিন হাউলিক। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি কর্কশ হৃদয়ের অধিকারী হতেন, আপনার যদি কঠিন মন হতো, তাহলে এই মানুষগুলোকে আপনি কাছে পেতেন না। আজকে সেই নরম দিলটা আমাদের হারিয়ে গেছে। আমরা নামাজে দাঁড়াইলে একজন ভাই আসলে জায়গা দিতে এখন ইতস্তত বোধ করি।
আমরা মসজিদে কেউ আসলে আমরা এদিক সেদিক তাকাই, আমার মতের অমিল হলে তার ক্ষেত্রে আর কি কি করা যায় সেগুলো নিয়ে আমরা গবেষণা করি। আমরা কোন মুসলমান হলাম? আল্লাহ রব্বুল আলামিন আমাদের হৃদয়টাকে আকাশের মতন বিশাল করে দিন, ঈমানের জন্য আমাদেরকে নমনীয় করে দিন, আমরা যেন একটা সুন্দর মন এবং মানসিকতা নিয়ে সবার জন্য এগিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।